বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জামায়াত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সবাই সমান অধিকার পাবে, একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করবে, নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করা হবে, ছাত্রছাত্রীদের জন্য আলাদা শিক্ষা ব্যবস্থান থাকবে, নারীদের জন্য নিরাপদ কর্মসংস্থান তৈরি হবে। সনাতন ধর্মাবলম্বীরা এই দেশেরই নাগরিক। বিগত দিনে একটি পক্ষ তাদেরকে সংখ্যালঘু বলে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। জামায়াত ইসলামী সবসময় সনাতনী ধর্মের লোকদের পাশে ছিল। কোনো অপশক্তি যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে এজন্য পাঁচই আগস্ট পরবর্তী তাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে জামাত। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে কোনো দুর্বৃত্তকে ভোট কেন্দ্র দখল করতে দেওয়া হবে না। সবার জন্য সমান অধিকার নিশ্চিত করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। যাদের উদ্দেশ্য ভোট ডাকাতি করা, তারাই পিআর পদ্ধতি নির্বাচন চায় না। যেন তেন আওয়ামী স্টাইলের নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়। বাংলাদেশের মানুষ দুর্নীতিবাজ, চাঁদাবাজদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। জনগণ এখন সচেতন, তাদেরকে আর বোকা বানানো যাবে না। জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে তাদের পরিবারের অন্তত একজনকে সরকারের চাকরির ব্যবস্থা করতে হবে। সকল গণহত্যার বিচার করতে হবে। পাচারকৃত অর্থ ফেরত আনতে হবে। প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা দুর্নীতিবাজদের আইনের আওতায় আনতে হবে। উল্লাপাড়া উপজেলা জামাতের আমির ও সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক শাহজাহান আলীর সভাপতিত্বে এবং উল্লাপাড়া উপজেলা জামাতের সেক্রেটারি খায়রুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, সলঙ্গা থানা জামাতের আমির রাশিদুল ইসলাম শহীদ, উপজেলা জামাতের সাবেক আমির মাওলানা নজরুল ইসলাম ও উপজেলা জামাতের দপ্তর সম্পাদক মাওলানা আব্দুল বারী সহ প্রমুখ নেতৃবৃন্দ।